আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল প্রধান, পড়াশোনা করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে, বিভাগ নাট্যকলা ও পরিবেশনা বিদ্যা বিভাগ। তো আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরেজি শেখা। এই ইংরেজি শেখার মাধ্যমে একজন মানুষ জীবনে বেশ কিছু দক্ষতা অর্জন করে, আর সেই দক্ষতা অর্জনের একটি সুবর্ণ সুযোগ হাজির করেছে ইংরেজি শেখার সেরা প্রতিষ্ঠান Organizer's English Learning. এই Organizer's English Learning প্রোগ্রামটা নিয়ে এসেছে। তো আপনারা যারা জীবনে বড় কিছু হতে চান, বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, তো তাদেরকে বলছি, যদি আপনি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই শুরু করুন ইংরেজির বেসিক লেভেল থেকে পড়াশোনা শুরু করা। আর সেইটার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে ইংরেজি শেখার সেরা প্রতিষ্ঠান হিসেবে খ্যাত Organizer's English Learning প্রোগ্রাম। আপনি যদি মানবিকের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ইংরেজি আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে, এবং ইংরেজি যদি আপনি খুব ভালোভাবে না পড়েন তাহলে আপনি ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবেন না। তো আপনি যদি ইউনিভার্সিটিতে চান্স পেতে চান, আপনার বাবা মার স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন ইংরেজি শেখা। আর এই ইংরেজি শেখার মাধ্যমটি হোক অনেক সহজ এবং সুপরিকল্পিতভাবে। আর সেটারে সুবর্ণ সুযোগ নিয়ে হাজির হয়েছে ইংরেজি শেখার সেরা প্রতিষ্ঠান Organizers English Learning প্রোগ্রাম। তো আমি আপনাদের বলতে চাই, যদি আপনি বিশ্ববিদ্যালয়ের একটা সিট কনফার্ম করতে চান, যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, তাহলে খুব ভালোভাবে ইংরেজি শিখুন। এবং আপনি যদি মানবিকের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে তো আপনাকে ইংরেজি শিখতেই হবে। আর ইংরেজিতে যে যত ভালো করবে সে ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে নিজের পজিশন খুব ভালোভাবে দাঁড় করাতে পারবে, সেই খুব ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবে। আর কে না চায় একটা বিশ্ববিদ্যালয়ের সিট পেতে? তো নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আজ থেকে কঠোর পরিশ্রম শুরু করুন এবং ইংরেজি শেখা শুরু করুন এবং নিজের দক্ষতা অর্জন করুন। আর সেটার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে Organizer English Learning প্রোগ্রাম। তো ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।